দুর্নীতিগুলো হয়েছে সেদিন আমাদের দুদকের সামনে 9 তারিখে দুর্নীতির চালু করছিল। তা আমি সেখানে বলছি যে দুর্নীতি যারা এখানে আজকে এই মানববন্ধন করতেছেন তাদের মধ্যে কোনো দুর্নীতিবাজ আছে কিনা সেটা আগে জাস্টিফাই করবেন। কারণ এখানেই যদি দুর্নীতিবাজ থাকে, আজকে উনি এখানে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে গেল, কালকে কিন্তু উনিই দুর্নীতি করবে। সরিষা, যেই সরিষা দিয়ে ভূত ছুটাবেন, সরিষার মধ্যেই যদি ভূত থাকে তাহলে কেমনে আপনি ভূত ছুটাবেন? তাহলে আগে নিজেকে দুর্নীতিমুক্ত হতে হবে, তারপরে আমরা দুর্নীতিমুক্ত করব। কোনো জায়গায় সেদিন আপনার প্রেস ক্লাবের সামনে আমি ছিলাম উপস্থিত, এক হুন্ডা এই পাজারো গাড়িওয়ালা 20টা রিক্সা ছিল, রিক্সাগুলো সরাই দিয়ে উনি এই জায়গায় গাড়িটা রাখলো। তা আমি তখন এসে বললাম ড্রাইভারকে, ওস্তাদ কাজটা কি আপনার জন্য ঠিক হইল? কয় কেন? যে 20টা রিক্সা চালায় ওদের আত্মীয় স্বজন কি এমপি মন্ত্রী এরকম পাজারো গাড়ি চালায় না, নাকি ওরা রিক্সাই খালি টানে? হ্যাঁ, ওদের 20টা মানুষের পেটে লাথি মারে আপনি পাজারো গাড়িটা রাখলেন। আরে বেটা, তুই তো খাবি দোকানে যাইয়া সর্বোচ্চ একটা বিড়ি, আর এই রিক্সাওয়ালা 20টা এই দোকানে 300 টাকা বিল তুলবে, সময় মাত্র 10 মিনিট। তোমার 20টা রিক্সাওয়ালা বড় না তোমার পাজারো গাড়িওয়ালা বড়? 5ই আগস্টে এবং আপনার যেই 5ই আগস্টের আগে এই ছাত্র জনতা আমাদের যে ভূমিকা পালন করেছিল, ওই সময় দেখেছি কোনো পাজারো গাড়ি রোডে ছিল না। এই সারজিৎ আমি দেখেছি রিক্সার উপর দাঁড়িয়ে ভাষণ দিছিল। সেদিন সেই পাজারো গাড়িওয়ালা মালিকরা কোথায় ছিলেন? এবং সেই সময় অনেক ছাত্র ভাই আহত হয়েছেন এবং রিক্সা চালাও অনেক নিহত হয়েছেন। আজকে সব কিছু কিন্তু মিডিয়ার মাধ্যমে প্রকাশ হয়নি এখনো। আমি দেখেছি নাইট অ্যাঙ্গেলে যাইতেছিলাম প্রেস ক্লাবে, এই আপনার বিজয়নগর এই জায়গায় পানির ট্যাঙ্কির সামনে এক রিক্সাওয়ালাকে গুলি লাগলো, সেই রিক্সা দিয়ে তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয় এবং টিএসসির মোড়ে, শাহবাগের মোড়ে ছাত্রদেরকে ঢাকা মেডিকেলে রিক্সাই করে নেওয়া হয়। সেদিন কিন্তু কোনো পাজারো গাড়ি ছিল না বাংলাদেশে। আজকে পাজারোওয়ালারা এসে রিক্সা বন্ধ করে দিতেছেন, রিক্সা এই জায়গায় রাখা যাবে না। আরে এই বাংলাদেশ রিক্সাওয়ালাদের দেশ, এই রিক্সাওয়ালা 30 লক্ষ ঢাকায় বাস করে। আজকে রিক্সা যদি না থাকে, এই বিপদের সময় কোনো পাজারো গাড়ি পাওয়া যায় না।